আপনার জীবন শুধু এক বছরে বদলে যেতে পারে যদি আপনি কিছু নিয়ম সত্যি মেনে চলেন। চলুন সহজ ভাষায় দেখে নিই কোনগুলো করলে পরিবর্তন আসবে নিশ্চিতভাবে। অভিযোগ করা বাদ দিন। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন আসলে আপনি কতটা ভাগ্যবান। কৃতজ্ঞ মন আপনাকে ইতিবাচক রাখবে। একাকিত্বে ভয় পাবেন না। একা সময়টাই আপনার সেরা বন্ধু। এই সময়ই নিজেকে নতুনভাবে গড়ে তোলা সম্ভব। নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। যারা শুধু হতাশা ছড়ায় তাদের থেকে বিদায় নিতে শিখুন, কারণ পজিটিভ এনার্জি নষ্ট হওয়া আপনার সবচেয়ে বড় সম্পদ হানি। সময় নষ্ট করা বন্ধ করুন। টিভি আর অবিরাম সোশ্যাল মিডিয়া স্ক্রলিং বাদ দিন। সময় নষ্ট মানে নিজের ভবিষ্যৎ নষ্ট। এটা যত দ্রুত আপনি বুঝবেন ততই আপনার মঙ্গল। একটি স্কিল বেছে নিন যেটা আপনাকে টানে, সেটাতে মন প্রাণ ঢেলে দিন। দক্ষতা আপনাকে আলাদা করে গড়ে তুলবে। লক্ষ্য ঠিক করুন এবং লেগে থাকুন। কঠিন লাগলেও পিছনে ফিরে তাকাবেন না। ধৈর্য আর প্রতিশ্রুতি আপনাকে এগিয়ে নেবে। প্রতিদিন শরীর নড়াচড়া করুন, হোক তা অল্প সময়ের জন্য হাঁটা। এটা আপনার মন ভালো করবে, চিন্তা পরিষ্কার করবে। ব্যর্থ হলেও থামবেন না। প্রতিটি ভুল থেকে শিখুন, পরিবর্তন আনুন এবং এগিয়ে চলুন। এভাবেই আসল জয়ীরা তৈরি হন। এক বছর সময় অনেক, যদি আপনি সিরিয়াস হন। আপনার বদল এতটাই স্পষ্ট হবে যে কেউ তা উপেক্ষা করতে পারবে না। আর এগুলি হলো আপনার ভালো থাকার পাসওয়ার্ড। আশা করি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে অনুরোধ করব। সবার আগে যে কোনো ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখুন। নমস্কার, ধন্যবাদ।